হার্দিক পান্ডিয়াকে নিয়ে অনেক বড় রিপোর্ট বেরিয়ে আসছে। ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকা পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজে হার্দিক পান্ডিয়া খেলবে কি খেলবে না তার কনফার্মেশন চলে আসছে, রিপোর্ট বেরিয়ে এসেছে। তো কি রিপোর্ট বেরিয়ে এসেছে হার্দিক পান্ডিয়াকে নিয়ে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওতে। তো ভিডিওকে লাস্ট অব্দি দেখতে থাকো, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। হার্দিক পান্ডিয়া অনেক দিন থেকে ক্রিকেট থেকে দূরে আছে। এশিয়া কাপের ফাইনাল হয়েছিল, সেই ম্যাচটা চোটের জন্য সে মিস করে গিয়েছিল, তার জায়গায় খেলেছিল রিঙ্কু সিং এবং তারপর থেকে সে ক্রিকেট এখন পর্যন্ত খেলেনি এবং সৈয়দ মুস্তাক আলী ট্রফি এখন চলছে এবং ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকা পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের আগে তিনটে ম্যাচ সে খেলবে এবং তারপর ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকার সাথে যে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি হতে চলেছে সেই ম্যাচটাতে খেলবে, এরকম খবর বেরিয়ে আসছে। তো সাউথ আফ্রিকা আর ভারতের মধ্যে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ নয় ডিসেম্বর থেকেই শুরু হচ্ছে এবং ভারতীয় দলের হয়ে হার্দিক পান্ডিয়া খেলবে এরকম কনফার্মেশন চলে এসেছে এবং চলে এসেছে কি হার্দিক পান্ডিয়া বলও করবে ব্যাটও করবে। তো ভারতীয় দলের জন্য এবং ক্রিকেট ফ্যানদের জন্য অনেক বড় খুশির খবর, কেননা হার্দিক পান্ডিয়া একটা অনেক বড় অলরাউন্ডার, সে বোলিং ব্যাটিং দুটোতেই কাজ করে দেয় এবং অনেক বড় ভূমিকা পালন করে ভারতীয় দল থেকে যখনই সে ক্রিকেট খেলে। তো হার্দিক পান্ডিয়ার খবর বেরিয়ে আসছে, পিটিআই এর একটা খবরে বলা হয়েছে কি হার্দিক পান্ডিয়া বলও করবে ব্যাটও করবে, তার কনফার্মেশন চলে এসেছে এবং হার্দিক পান্ডিয়া এখন পুরোপুরিভাবে ফিট আছে, তার কোনো সমস্যা নেই। এবং ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকা পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সিরিজে পাঁচটা ম্যাচই খেলতে চলেছে। ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকা পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের পর আবার নিউজিল্যান্ডের সাথে ভারতীয় দল পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে, তারপর খেলবে টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাস থেকে। এবং টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য হার্দিক পান্ডিয়ার ইম্পর্টেন্সটা কত আমরা জানি। হার্দিক পান্ডিয়া দারুণ পারফরমেন্স করে, টি টোয়েন্টি বিশ্বকাপ হোক বা বিশ্বকাপের মতো বড় মঞ্চে হার্দিক পান্ডিয়ার প্রয়োজন পড়বে ভারতীয় দল থেকে এবং তার ফিট থাকা অবশ্যই জরুরি ভারতীয় দলের জন্য এবং ক্রিকেট ফ্যানদের জন্য। সে যদি ভারতীয় দলে থাকে তো একটা আলাদা কম্বিনেশন তৈরি হয়ে যায় ভারতীয় দলে এবং হার্দিক পান্ডিয়ার জন্য একটা ব্যাটিং এক্সট্রাভাবে খেলাতে পারে ভারতীয় দল, কেননা হার্দিক পান্ডিয়া পুরোপুরিভাবে চার ওভার বল করে নেয় টি টোয়েন্টি ক্রিকেটে এবং দারুণ বল করে, সে উইকেট টেকার বলার, ঠিক আছে। হার্দিক পান্ডিয়া যে কোনো মুহূর্তে উইকেট তুলে দিতে পারবে এরকম হার্দিক পান্ডিয়া বলার, ঠিক আছে। তো হার্দিক পান্ডিয়ার ফিট থাকা অবশ্যই জরুরি এবং হার্দিক পান্ডিয়ার আজকে পিটিআই এর একটা খবরে বলা হয়েছে কি হার্দিক পান্ডিয়া বল ব্যাট দুটোই করবে এবং তাই জন্যই ভারতীয় দলের জন্য অনেক বড় খুশির খবর, কেননা বিশ্বকাপ শুরু হতে আর মাত্র দু মাস বাকি আছে এবং বিশ্বকাপের আগে ভারতীয় দল দশটা টি টোয়েন্টি ম্যাচ খেলবে, সাউথ আফ্রিকার সাথে পাঁচটা, নিউজিল্যান্ডের সাথে খেলবে পাঁচটা এবং দশটা টি টোয়েন্টি খেলার পর বিশ্বকাপে নামবে। তো হার্দিক পান্ডিয়া যদি সেই দশটা টি টোয়েন্টি ম্যাচ খেলতে পারে, বোলিং ব্যাটিং ভালোভাবে করতে পারে, ফর্মে চলে আসে, তাহলে কিন্তু টি টোয়েন্টি বিশ্বকাপে তার ফর্মটা কাজে দেবে ভারতীয় দল থেকে। তো অনেক ইম্পর্টেন্ট প্লেয়ার ভারতীয় দলের জন্য হার্দিক পান্ডিয়া। তো হার্দিক পান্ডিয়ার নিউজ চলে এসেছে, হার্দিক পান্ডিয়া পুরোপুরিভাবে ফিট আছে এবং শোনা যাচ্ছে কি পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সিরিজ সাউথ আফ্রিকার বিপক্ষে সে খেলবে, বল ব্যাট দুটোই করবে। তো অনেক বড় খুশির খবর ভারতীয় দলের জন্য।